সামি ভাই, আমরা গতকালকে মুস্তাফিজের বোলিং নিয়ে আপনি এর আগে শ্রীলঙ্কা সিরিজেও কথা বলছিলেন যে অলওয়েজ আপনার কাছে প্রায়োরিটি যে মোমেন্টামটা ওর কাছ থেকেই আসলে আসে। গতকালকে আমরা আরও কিছু ভালো বোলিং দেখেছি, তাসকিনের বোলিং দেখেছি। বাংলাদেশে যদি ওভারঅল বোলিং পারফরমেন্সটাকে যদি আপনি বলেন,
হ্যাঁ, তাসকিন আহমেদ ইনিশিয়ালি সাইম আইয়ুব যে উইকেটটা তাসকিনকে দিয়েছেন, এটা অস্বীকার করার কোনো কিছু নয় যে উইকেটটা যদি আরেকটু বেটার থাকতো তাসকিনের বলের যে পেস এটা বেরিয়ে যেতে পারতো, সেই সম্ভাবনাও কিন্তু ছিল।
বেরিয়ে যেতে পারে
তাসকিনের একটা জায়গা তো আমি অবশ্যই বলবো যে আরেকটু বেটার কন্ডিশনে টি-20 ক্রিকেটে তাসকিন কতটুকু এফেক্টিভ সেটা নিয়ে একটা আলোচনার জায়গা তো অবশ্যই আছে।
জায়গা হতে
তানজিম হাসান সাকিবকে নতুন বলে আমরা আসলে খুব বেশি ব্যবহার করছি না নাওয়াদেস, যদিও তানজিম হাসান সাকিবের নতুন বলে কার্যকারিতাটাই বেশি বলে আমার কাছে মনে হয়, এটা একটা বিষয়।
করছে,
মোস্তাফিজ তো মোস্তাফিজ তার মতো করে মিড ওভার্সে বোলিং করছেন। শেখ মেহেদি আছেন, শেখ মেহেদি নতুন বলে উইকেট পারচেস করে দিচ্ছেন, মিড ওভার্সেও ভালো উইকেট নিচ্ছেন, ডেথ ওভার্সেও বোলিং করতে পারেন। রিশাদ is there, রিশাদের কন্ট্রোল বেশ ভালো হয়েছে এবং এখন জোরের ওপর বোলিং করা শিখছেন।
অবশ্যই
সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের এই বোলিং অ্যাটাকে একটা ডাইমেনশন আছে এবং এতগুলো ডাইমেনশন এর আগে কখনো বাংলাদেশের বোলিং অ্যাটাকে ছিল বলে আমার কাছে মনে হয় না।
ডাইমেনশন আছে,
হ্যাঁ, যখন রফিক ভাই, রাজ্জাক ভাই এবং সাকিব ভাই ছিলেন 2007 বিশ্বকাপের কথা বলছি, ওইটা কিন্তু একই ডাইমেনশনের
একই ডাইমেনশনের লেফট আর্ম অর্থোডক্সে
অনেকগুলো ভ্যারিয়েশন ছিল, কিন্তু এই যে ডিফারেন্ট ডাইমেনশন এটা আমি মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটে বোলিং সেট আপে কখনো ছিল না, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে স্পিন ডিপার্টমেন্টের জায়গা থেকে they are very much sharp right now.
ভেরিয়েশন ছিল।
Pace ডিপার্টমেন্টের জায়গায় apart from Mustafizur Rahman still lots of fine tunings to do when you are playing in other conditions.
সেক্ষেত্রে নাসুমের ইনক্লুশন হয়তো আরও বেশি ডাইমেনশন হতে পারে আর কি,
সেটা যদি টিমে যদি প্রয়োজন হয়, এখন এই মুহূর্তে আপনার টিমে প্রয়োজন আছে কিনা, নাসুমকে ইনক্লুড করতে চাইলে আপনি আসলে কাকে ড্রপ করবেন?
প্রয়োজন হয়,
এখন নাসুমকে ইনক্লুশন করতে চাইলে আপনার তখন হয়তো বা শেখ মেহেদিকে ড্রপ করতে হবে অথবা রিশাদকে ড্রপ করতে হবে, সেই জায়গাটা আপনি করবেন কিনা, অথবা একজন বাড়তি পেস বোলারকে আপনি কমাবেন কিনা, সেখানেও কিন্তু অনেকগুলো চিন্তার জায়গা আছে।
সেটা একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে,
So it all depends regarding the combination এবং ইফ মানে on any particular day if it demands that you have to bring Nasum Ahmed in place of anyone, that's going to be a healthy competition.
calculation আছে,
এবং কখনো এরকম হতে পারে, যেমন আপনি যদি দেখেন যে ইন্ডিয়া টিমে কারুন নায়ার একটা ম্যাচে ট্রিপল সেঞ্চুরি করার পর পরের টেস্ট ম্যাচ তাকে বসে থাকতে হয়েছে because of the combination, because of the combination and the strength and the weakness of the opponent and also the venue which it was being played.
combination,
So যদি কখনো এরকম হয় যে অপোনেন্ট টিমের স্ট্রেংথ বা উইকনেস অনুযায়ী এবং আপনার টিমের কম্বিনেশনটা, পারফেক্ট কম্বিনেশনটা সেট করা অনুযায়ী আপনার নাসুমকে ইন করাতে প্রয়োজন হয়, আর then definitely if you have to sacrifice Sheikh Mehedi for that or if you have to sacrifice Rishad Hossain for that, then it's a healthy competition এবং that is which is very much required.
সেটা অবশ্যই
কারণ একটা দল তখনই ভালো দল আপনি বলবেন when the backup strength is good.
অনেক বেশি।
So এইটাই আসলে আমার কাছে মনে হয় যে খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন শ্রীলঙ্কাতে একটা ম্যাচে সাইফুদ্দিনকে ড্রপ করা হয়েছিল, দেন তানজিম সাকিবকে নিয়ে আসা হয়েছিল।
সাকিবকে ইনক্লুশন হয়েছে
I think that's a healthy competition, that's a healthy competition, কারণ ওই পার্টিকুলার ম্যাচে মনে হয়েছে টিম ম্যানেজমেন্টের কাছে যে okay, Saifuddin did well in the previous match, but on that particular match team management thought that yeah, Tanzim Sakib might deliver better.
আরেকজনকে, হ্যাঁ,
এবং আপনি একটু চিন্তা করে দেখেন টি-20 ওয়ার্ল্ড কাপে কী হয়েছিল। টি-20 ওয়ার্ল্ড কাপের আগে Saifuddin was being dropped by the team management and Tanzim Sakib was brought into the side.
management inclusion
So and Tanzim Sakib delivered in every matches.
deliver.
During South Africa match, during Nepal match, he got the early breakthrough. So সব কিছু মিলিয়ে এটা একটা হেলদি কম্পিটিশনের আসলে জানান দেয় যে, কারণ একটা টিমের যখন ব্যাকআপ স্ট্রেংথটা অনেক ভালো থাকবে তখনই কিন্তু এই হেলদি কম্পিটিশনটা হবে এবং সেটাই একটা ভালো দলের পরিচায়ক।